Welcome to PAATH History.
আজকে আমরা আলোচনা করতে চলেছি ইউরোপে ইহুদি ধর্ম নিয়ে, অর্থাৎ কিভাবে ইউরোপের বিশেষ করে ইহুদি ধর্মের আরও আদি পর্বে, সেটাকে আমরা এশিয়ার পশ্চিম অঞ্চল বলতে পারি, সেখানে তার উত্থান ঘটল এবং এই ধর্মবিশ্বাসটি কিভাবে দাঁড়ালো এবং সেখানে কি কি ভাবা হলো, তারা কি কি বিশ্বাস করতে শুরু করলেন, এই সবগুলো নিয়েই হচ্ছে আজকে আমাদের এই ভিডিও। সুতরাং এখানে আমরা যে মূল বিষয়টি আলোচনা করব সেটি হলো ইহুদিদের উত্থান এবং প্রাক খ্রিশ্চান পর্বে তাদের বিস্তার, এবং পরে অন্য কোনো একটি ভিডিওতে আমরা আলোচনা করব ইহুদিদের সঙ্গে খ্রিস্টানদের যে মতবিরোধ এবং লাগাতার তাদের মধ্যে সংঘাতের ইতিহাসটি। সুতরাং আজকের আলোচনায় আমরা প্রবেশ করি ইহুদি ধর্মের ইতিহাস। ইউরোপে ইহুদি ধর্মের ইতিহাস আলোচনা করতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে অনেকটা পিছনে, যে সময়ে আমরা দেখতে পাচ্ছি যে দুটি প্রধান ধর্মমতের মধ্যে প্রাচীনতম যেটি, সেটি সৃষ্টি হচ্ছে। ইউরোপের যেটি প্রধান দুটি ধর্মমত, তার জন্মস্থান এবং ইতিহাস দুটোই জড়িয়ে রয়েছে প্যালেস্তাইনের সঙ্গে, এবং এই দুটি ধর্মই হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান ধর্ম। পৃথিবীতে যে দীর্ঘ অস্তিত্ব বহনকারী পুরাতন সুসংগঠিত ধর্ম রয়েছে তার মধ্যে অন্যতম হল ইহুদি ধর্ম। এবং আমরা দেখি যে পশ্চিমের যে সেমেটিক উপজাতিগণ, তারা যখন খ্রিস্টপূর্ব 200 অব্দ নাগাদ পশ্চিম এশিয়ায় অভিপ্রয়াণ শুরু করে, তখনই ইহুদি ধর্মের সূত্রপাত লক্ষ্য করা যেতে পারে এবং এই সূত্রপাত অংশটিকে আমরা খুঁজে দেখার চেষ্টা করব আজকের আমাদের এই আলোচনার মধ্যেও। ঐতিহ্য অনুসারে বলা হচ্ছে যে আব্রাহামের নেতৃত্বে যখন তারা যাত্রা করেছিল তখনই ইহুদি ধর্ম প্রতিষ্ঠিত হয়। আমরা আমাদের স্ক্রিনে যে ম্যাপটা দেখতে পাচ্ছি সেখানে যে লাল বর্ডারটা রয়েছে, যে দাগটি রয়েছে, সেই দাগ বরাবর মনে করা হয় যে এই ইহুদিদের যাত্রা শুরু হয়েছিল বা আব্রাহামের যাত্রা শুরু হয়েছিল, যে সময়ে ইহুদি ধর্ম ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করেছিল। এখানের ম্যাপটা থেকে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে সম্ভাব্য দুটো রুট পাওয়া যাচ্ছে, যেটা ডট ডট দিয়ে দেখানো হয়েছে। তারপর সেটা অনেকটাই স্পষ্ট, বিশেষ করে হারান অঞ্চল থেকে সেটা যখন আরও দক্ষিণ পশ্চিম দিকে সরতে শুরু করে তখন সেটা আমাদের কাছে আরও নিশ্চিত হয়ে যাই আমরা যে এই অঞ্চল দিয়ে তারা সরতে শুরু করেছিল। যদিও প্রথমের যে অংশটা সেটা খুব একটা সুস্পষ্ট নয়, তবে তারা মোটামুটিভাবে উর অঞ্চল থেকে শুরু করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে তারপর হারান অঞ্চলে পৌঁছয়, তারপর দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছিল। 1800 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ যাদেরকে বলা হচ্ছে ইসরায়েলাইটস, এই ইসরায়েলাইটস নামে একটা উপজাতি, তারা মেসোপটেমিয়া বা যেটাকে আমরা বলছি টাইগ্রিস ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চল, সেখান থেকে সিরিয়া প্যালেস্তাইনের দিকে যাত্রা শুরু করছে। এই সময়ই এই ধরনের ধর্ম ভাবনাগুলো উঠে আসছে বলে সাধারণভাবে মনে করা হয়। তারা যখন মেসোপটেমিয়া অতিক্রম করছে তখনই তাদের একমাত্র ঈশ্বরের অস্তিত্ব তারা উপলব্ধি করছেন, যে একমাত্র ঈশ্বরকে বলা হচ্ছে ইয়াওয়ে বা জেহোবা। এই যে জেহোবার ধারণাটা আসছে সেইটা তার মানে মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব 1700-1800 অব্দ। এবং এই সময়ই হারান অঞ্চল, যেটা আমরা অ্যারোটাকে যেখানে স্থির হতে দেখলাম, লাল অ্যারোটা এসে থামলো, সেখানে পরিষ্কার পয়েন্ট আউট করা রয়েছে, সেইখানে আব্রাহাম, এটা কথিত আছে যে ঈশ্বরের সঙ্গে এক চুক্তিতে আবদ্ধ হচ্ছেন এবং সেখানে তিনি পরিষ্কারভাবে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে সমস্ত দেবমূর্তি এবং বিভিন্ন ধরনের যে দেবতার পূজা তাকে তারা পরিত্যাগ করবেন। তার মানে মোটামুটিভাবে তারা এখন কোন দেবতার আরাধনা করবেন, সেই দেবতার নামই হচ্ছে জেহোবা, যার সঙ্গে ঈশ্বরের একটা চুক্তি হচ্ছে। এই জেহোবার সঙ্গেই যেন আব্রাহামের একটা চুক্তি হচ্ছে, যেখানে আব্রাহাম প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে তিনি অন্যান্য সমস্ত দেবদেবীকে দূরে রাখবেন এবং মূর্তি পূজাকে দূরে রাখবেন। এইভাবেই কিন্তু একেশ্বরবাদী এই ধারণাটা উঠে আসছে। ফলে দৈবী শক্তি জেহোবাই হবেন তাদের একমাত্র উপাস্য এবং বিনিময়ে জেহোবা তিনি ইসরায়েলাইটস বা ইহুদিদের তাঁর দ্বারা নির্বাচিত মানুষ বলে গণ্য করবেন। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, অর্থাৎ এরাই যেন বিশেষভাবে জেহোবার কৃপাপ্রাপ্ত এক ধরনের মানুষ, যারা ইসরায়েলাইটস, তাদেরকেই যেন জেহোবা নির্বাচিত করেছেন তার উপাসনা করার জন্যে। অর্থাৎ জেহোবার বা ঈশ্বরের একমাত্র ভক্ত, উপাসনার অধিকারী মানুষ হচ্ছে ইহুদিরা এবং ইহুদিদের একমাত্র উপাস্য হলেন জেহোবা।
তারা প্যালেস্তাইন দখল করে বসবাস করতে কৃতসংকল্প হচ্ছে এবং এই ধরনের ঘটনার ইঙ্গিত কিন্তু আমরা বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশে পাচ্ছি। সেখানে একটা অংশ রয়েছে যেটাকে বলা হয় বুক অব জেনেসিস। তাতে রয়েছে যে মেসোপটেমিয়া থেকে এই যাত্রা শুরু হয়েছিল এবং সেই যাত্রার পরিষ্কার বর্ণনা সেখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কোথাও অরিজিনালি এসে এই কাহিনীর সত্যতা যেন খ্রিস্টান ধর্মের যে আদি গ্রন্থ ওল্ড টেস্টামেন্টের একটা অংশেও কিন্তু আমরা তার সমর্থন পেয়ে যাচ্ছি। ইহুদি ধর্মে মূর্তি পূজার তীব্র বিরোধিতা করার পাশাপাশি বিভিন্ন ধরনের যে রিজিওনাল ধর্মগুলো ছিল তাদের যে আচার অনুষ্ঠান ছিল সেগুলোকে বিরোধিতা করা হয়। নরবলি প্রভৃতি ধর্মীয় আচার আচরণেরও বিরোধিতা করা হয়েছিল এবং ওই অঞ্চলে কোনো কোনো উপজাতির মধ্যে যদিও এই ধরনের আচার থেকে গিয়েছিল। আসলে ব্যাপারটা আর কিছুই নয়, বিভিন্ন উপজাতীয় আচারের বাইরে বেরিয়ে এসে একেশ্বরবাদী একটা ধারণা যেটা সেই সময় প্রচার লাভ করছে এবং সেটা থেকে যাচ্ছে। তার মানে এই নয় যে রাতারাতি ওই অঞ্চলের ধর্মীয় ভাবনাটা সম্পূর্ণভাবে বদলে যাচ্ছে, এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। একদিকে যেমন মূর্তি পূজার বিরোধিতা করা হচ্ছে, একদিকে জেহোবাকে একমাত্র উপাস্য হিসেবে পরিগণিত করা হচ্ছে। জেহোবা যেরকম ইহুদিদের তাঁর দ্বারা নির্বাচিত মানুষ, তাকে উপাসনা করার একমাত্র অধিকারী, আবার অন্যদিকে কোনো কোনো উপজাতির মধ্যে বিভিন্ন এই ধরনের পুরাতন আচার ব্যবহার কিন্তু থেকে যাচ্ছে। আসলে কোনো ধর্মীয় বা রাজনৈতিক শক্তি ততটা বলপ্রদ হতে পারে না বা বলশালী হতে পারে না যে কিনা রাতারাতি সমস্ত ভাবনাগুলোকে মুছে দিতে পারে। এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। মোজেসের নেতৃত্বে ইসরায়েলাইটসগণ মিশরের বাইরে আবার যখন যাত্রা শুরু করছেন তখন তিনিই সম্ভবত এই ধর্মে একেশ্বরবাদের ধারণাটিকে আরো সুস্পষ্টভাবে সঞ্চারিত করেছিলেন। অর্থাৎ ইজিপ্ট থেকে এরা যাচ্ছে এবং এখানে যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি সেখানে ডার্ক রেড অ্যারো দিয়ে আমরা যাত্রাপথটাকে চিহ্নিত করতে চেয়েছি এবং ইজিপ্ট থেকে শুরু করে চলে আসছে মাউন্ট সিনই এবং সেখান থেকে আবার উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে জেরিকো পর্যন্ত একটা যাত্রাপথকে আমরা দেখতে পাচ্ছি, যেটা মোজেসের নেতৃত্বে ইসরায়েলাইটসদের যাত্রাপথ বলে মনে করা হয়ে থাকে। এবং বিশ্বাস করা হচ্ছে যে ইহুদিদের একমাত্র ধর্মগুরু ও রক্ষক মোজেস প্রতীকীভাবে একটি স্বর্ণমূর্তি ধ্বংস করে এই যাত্রাপথে যাওয়ার সময় এই মূর্তি পূজার বিরোধিতা করছেন এবং স্বর্ণমূর্তি ধ্বংস করার এই যে কাজটা সেটাই মূর্তি পূজার চূড়ান্ত বিরোধিতার আনুষ্ঠানিক সূচনা বলে ধরে নেওয়া হচ্ছে।
এরপরে আমরা কি পাচ্ছি যে ইসরায়েলাইটরা যখন প্যালেস্তাইনে একটি রাজতান্ত্রিক রাজ্য প্রতিষ্ঠা করেছিল, তখন যে তাদের মধ্যে মূর্তি পূজা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছিল এমনটা মনে করার কোনো কারণ নেই। অর্থাৎ এখানে যেন কোথাও একটা টানে পড়েন, একটা সংঘাত চলছে, মূর্তি পূজা হবে কি মূর্তি পূজা হবে না, এই রকম একটা দোটানার মধ্যে পুরো বিষয়টা থেকে যাচ্ছে। এবং এইভাবেই কিন্তু ধীরে ধীরে মূর্তি পূজার বিরুদ্ধে একটা মতবাদ গড়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি। জেহোবার উপাসনার সঙ্গে পুরাতন উপজাতীয় নানা আচার অনুষ্ঠানও থেকে গিয়েছিল। যে কোনো ধর্ম যখন গড়ে ওঠে তখন এই ধরনের আচার অনুষ্ঠানগুলোর একটা মিশ্রণ থাকে এবং পাশাপাশি যে ধর্মটা রয়েছে তার যারা অনুসরণকারী তাদেরকেও যাতে আকর্ষণ করা যায়, তাদেরকেও যাতে এই ধর্মের প্রতি টেনে আনা যায়, সেই জন্য তাদের উপযোগী কিছু আচার অনুষ্ঠানকে অনেক সময় অ্যাডাপ্ট করা হয়। যে কারণে যে কোনো একটা ধর্মের মধ্যে এই ধরনের একটা টানাপোড়েন চলতেই থাকে এবং ধর্মের গড়ে ওঠার বা বেড়ে ওঠার একটা ইতিহাস থাকে। ইহুদিদের এই যে ধর্মের ইতিহাস সেটাও কিন্তু এর ব্যতিক্রম নয়। সলোমনের পরবর্তী সময়কালে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে পুরাতন উপজাতীয় দেবদেবীর উপাসনার পুনঃপ্রচলন হয়েছিল। অর্থাৎ যদি এটা একটা মানে কি বলবো, যদি অবদমিত একটা ধারণা থেকে থাকে যেটা মানুষ সম্পূর্ণভাবে ভেতর থেকে তখনও মেনে নেয়নি, প্রচ্ছন্নভাবে বা বলা যেতে পারে সুপ্তভাবে সেটা থেকে গিয়েছিল, সেই কারণেই কিন্তু পরবর্তীকালে এই ধরনের ভাবনা আবার উঠে আসছে। উদাহরণস্বরূপ বলা যাচ্ছে যে 873 থেকে 852 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে যখন ইসরায়েলের রাজা ছিলেন অহাব, তখন বালের প্রতি ভক্তি ও উপাসনার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়, যার প্রতীক ছিল ভেড়া। এই ভেড়া এটা একটা দেবতার প্রতীক, যে দেবতার নাম হচ্ছে বাল, BAAL। এই যে দেবতা, তার প্রতি ভক্তি, তার উপাসনাকে দেখা যাচ্ছে। এবং তার রাজত্বের পরবর্তীকালে অর্থাৎ অহাবের পরবর্তীকালে এই সকল উপাসনা জোর করে বন্ধ করে দেওয়া হয়েছিল। তার মানে কখনো কখনো রাষ্ট্রশক্তি বা ধর্মীয় শক্তি পুরাতন কিছু উপাসনাকে সহ্য করে নিচ্ছে, কখনো কখনো তাকে প্রতিনিয়ত অবদমিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডায়াসপোরার পরবর্তীকালে বলা যেতে পারে সমগ্র ইহুদি সম্প্রদায় সম্পূর্ণভাবে একেশ্বরবাদের প্রতি আকৃষ্ট হয়েছিল। তার মানে খ্রিস্টপূর্ব 1800 অব্দে যে যাত্রাটা শুরু হয়েছিল, ধর্মের যে বেড়ে ওঠা বা তার যে গড়ে ওঠার কাজটা শুরু হয়েছিল, তাকে আমরা খ্রিস্টপূর্ব 9th century পর্যন্ত দেখতে পাচ্ছি যে নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে এসে গেছে এবং সম্পূর্ণভাবে একেশ্বরবাদে উত্তরণ ঘটতে কিন্তু 1000 বছরেরও বেশি সময় লেগে গেছে।
তোরাহ হল ইহুদিদের পবিত্র ধর্মগ্রন্থ। এখানেই ইহুদিদের প্রধান ধর্মগুরুদের উপদেশ সংগ্রহ করা হয়েছে। আমরা আগে যে ম্যাপটা দেখেছিলাম সেখানে আমরা দেখে নিই যে এই ইহুদিদের ধর্মগ্রন্থের পাশাপাশি ইহুদিদের ঐতিহাসিক নানা পরিচয় এবং সিনাই পার্বত্য অঞ্চলে মোজেস যে ধরনের উপদেশ দিচ্ছেন, আমরা মোজেসের যে যাত্রাপথ একটু আগে দেখেছি, সেইখানের মধ্যে এই যে লাল রাউন্ড করা যে অংশটা আমি ম্যাপে দেখাচ্ছি সেটা হচ্ছে মাউন্ট সিনাই। সেখানে মোজেস কিছু উপদেশ দিয়েছিলেন, কারণ খেয়াল করলে দেখবে যে মিশর থেকে মোজেস যে যাত্রাপথ দিয়ে যাত্রা করেছিলেন তার মধ্যেই কিন্তু এই মাউন্ট সিনাই অংশটা পড়ছে এবং সেখানে তার যে উপদেশাবলী, সেইখানের যে উপদেশাবলীকেই একটা সংকলন করে 10টি উপদেশ বা 10টি আদেশ বা 10 কমান্ডমেন্টস নামে এটা পরিচিত হয়ে ওঠে। অর্থাৎ এটাই তাদের একটা পুরাতন ধর্মগ্রন্থের মতো, যদিও তার পাশাপাশি হলো তেরা, সেটাও কিন্তু তাদের গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ তোরা বা তোরা বলা হয়, এইটাকেই আমরা দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে 10 কমান্ডমেন্টস এটাও আমরা দেখতে পাচ্ছি। খ্রিস্টপূর্ব 1000 থেকে খ্রিস্টপূর্ব 500 অব্দের মধ্যে দীর্ঘ সময় ধরে এই ধর্মগ্রন্থ রচিত হয়েছিল। যে তোরা ধর্মগ্রন্থ কথা বলছি, এটা চূড়ান্ত রূপ যেটা আমরা পাচ্ছি সেটা খ্রিস্টপূর্ব 450 অব্দে এসে শেষ হচ্ছে এবং এই গ্রন্থের মূল 5টা অংশ রয়েছে, তাই এটাকে অনেক সময় পেন্টাটেচ বলা হয়, অর্থাৎ 5টি গ্রন্থ বা 5 বুকস বা 5টি গুরুত্বপূর্ণ শিক্ষা। অর্থাৎ মূল গ্রন্থ আসলে 5টি ভাগে বিভক্ত, যে কারণেই এটাকে পেন্টাটেচ বলা হচ্ছে। পেন্টা মিন্স 5 বা 5। ঘটনাক্রমে বাইবেলের ওল্ড টেস্টামেন্টের প্রথম অংশটিও হল পেন্টাটেচ। সুতরাং এইখানে একটা কোথাও মিল পাচ্ছি এবং ইহুদিদের সাধারণ ও ধর্মীয় আইনসমূহ সংকলিত আছে যে গ্রন্থে, সেটাকে বলা হয় তালমুদ। এই যে তালমুদ, এই তালমুদই হচ্ছে তাদের ধর্মীয় আইনের গ্রন্থ। তাদের পুরাতন সকল গ্রন্থ হিব্রু বা আরামিক ভাষাতে লেখা হয়েছিল। ইহুদি ধর্ম এমন এক সম্পূর্ণ জীবন যাপনের পাঠ যেখানে প্রত্যেক ধর্মানুসারী ব্যক্তির দৈনন্দিন জীবন যাপনের পুঙ্খানুপুঙ্খ নির্দেশ আছে। অনেক ধর্মের ইতিহাসকেই আমরা যদি খুব ভালো করে অনুসন্ধান করি তাহলে দেখব যে সেখানে প্রধানত যেটাকে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে দৈনন্দিন জীবনযাপন, দৈনন্দিন মানসিক শান্তি, মানুষের ভালো থাকা।
পারিবারিক বন্ধনের ব্যাপারে সেখানে গুরুত্ব দেওয়া হয়েছে এবং উপাসনা পদ্ধতিকে অত্যন্ত সাধারণ করা হয়েছে, যাতে সমস্ত ধরনের সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে। এবং এই ধর্মের অনুগামীগণ যেখানে যে ধর্মস্থানে সমবেত হন সেটাকে বলা হচ্ছে সিনাগগ। সেখানে পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয় এবং এই জমায়েতে যে কোনো অনুগামী সোচ্চারে ধর্মগ্রন্থ পাঠ করতে পারছেন। উপাসনার জন্য কোনো বিশেষজ্ঞ বা দক্ষ পুরোহিতের প্রয়োজন নেই। এটা প্রাচীন অনেক ধর্মমতেই রয়েছে যেখানে পুরোহিততন্ত্রের বিরোধিতা করা হয়েছে বা পুরোহিততন্ত্রের কোনো অস্তিত্বই নেই, কারণ এমন কোনো আচার অনুষ্ঠানও সেখানে নেই যেখানে পুরোহিতের প্রয়োজন হতে পারে। যদি আচার অনুষ্ঠান না থাকে তাহলে পুরোহিতের প্রয়োজনও থাকবে না। ইউরোপীয় ধর্মের ইতিহাসে আমরা খ্রিস্টান ধর্মে যে যাজকদের উত্থান দেখি তার কনটেক্সট সম্পূর্ণ আলাদা। পোপতন্ত্রের উত্থান নিয়ে আমি পৃথক একটি ভিডিও খুব শীঘ্রই পোস্ট করব, আপলোড করব, সেখানেও তোমরা এই আলোচনা দেখতে পাবে। সেই কারণে ঐতিহাসিকরা দেখাচ্ছেন যে এই ধর্মে ধর্মীয় সাহিত্যের ক্রমবিকাশের সময়ে প্রত্যেক ব্যক্তি ধর্মগ্রন্থ পাঠের অধিকারী হতেন। অর্থাৎ ধর্মগ্রন্থ পাঠ এবং তার বিশেষ ব্যাখ্যাদানের অধিকার যদি পুরোহিত সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবেই পুরোহিতরাই তাদের মতো করে ধর্মগ্রন্থকে নানাভাবে ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা দিতে থাকবে, যেখানে সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়বে। কিন্তু মাস বা কমন পিপল, সাধারণ মানুষ যদি ধর্মগ্রন্থ পাঠের অধিকারী হয়, তাহলে সেখানে ধর্মের অপব্যাখ্যা এবং ধর্মের নামে মানুষকে প্রতারণার ঘটনাটা অনেকটা কমে যাবে। এবং অনেক সময় সমবেতভাবে ধর্মগ্রন্থ পাঠের আয়োজন করা হয়েছে এবং যে সমবেত ধর্মপাঠ অনেক সময়ই একটা ঐক্যবোধের জন্ম দেয়, যে ঐক্যবোধ তাদেরকে আরও অগ্রসর হতে সহায়তা করতে পারে। পার্সি আকামেনীয় বংশের শাসনের উত্থানের ফলে প্যালেস্তাইনে ব্যাবিলনীয় শাসনের অবসান সুনিশ্চিত হয়ে যায় এবং এই ব্যাবিলনীয় শাসনের অবসান যখন সুনিশ্চিত হয়, তার ফলে সমগ্র এলাকা পার্সিদের অধীনে চলে আসে এবং আকামেনীয়দের একটি উদার ধর্মনীতিও সেই সময় ছিল। এবং এই উদার ধর্মনীতির ফলে এই বিস্তীর্ণ সাম্রাজ্যের মধ্যে যে বহু ধর্মাবলম্বী মানুষ ছিল, তারা সকলেই স্বাধীনভাবে ধর্মাচরণের সুযোগ পেতে শুরু করেছিল। এটা আকামেনীয়দের একটা গুণ বলা যেতে পারে। এবং 539 খ্রিস্টাব্দে সাইরাস যখন ব্যাবিলনীয়দের পরাজিত করেন, তখন ইহুদিরা পুনরায় জেরুজালেমে তাদের বসতি স্থাপনের অনুমতি পাচ্ছে। অর্থাৎ এখানে একটা ধর্মীয় রাজনৈতিক টানাপোড়েন, কখনো কখনো তারা জেরুজালেমে থাকছে, কখনো থাকছে না, এই ধরনের সমস্যাটা দেখা যাচ্ছে। এবং এই ঘটনার অব্যবহিত পরেই তারা জেরুজালেমে তাদের দ্বিতীয় উপাসনা স্থলটি তৈরি করছেন। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ এবং প্যালেস্তাইন যেন ইহুদি ধর্মের এক পুনরুত্থানের সাক্ষী হিসাবে থেকে যাচ্ছে। এইভাবেই কিন্তু প্যালেস্তাইনের গুরুত্ব বেড়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেটাকে নিয়ে সংঘাত শুরু হচ্ছে। এবং এই যে পর্যায়টা যখন দ্বিতীয়বার তারা প্যালেস্তাইনে সেটেল করছে, সেই সময়ই তাদের ধর্মগ্রন্থ তার চূড়ান্ত রূপ পায়। আসলে কোনো একটা ধর্মগ্রন্থ বারবার পরিবর্তিত হতে পারে, বারবার তার বিভিন্ন ধরনের যে বিষয় তার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে এবং যে কারণে অনেক সময় তার অরিজিনাল ফর্মটাকে খুঁজে পাওয়া যায় না, সেই জন্যই বারবার তার একটা রিকনস্ট্রাকশন ঘটে, যেটা আমরা এই সময়ে দেখতে পাচ্ছি। ব্যাবিলন ও জেরুজালেমের ইহুদি সম্প্রদায়ের অনেকেই এই ধর্মগ্রন্থকে পরিপূর্ণতা দানের ক্ষেত্রে ভূমিকা পালন করছে। এই যে continuous interaction dialogue between the people, এই যে বিভিন্ন উপজাতির মানুষ, ধর্মীয় বিশ্বাসের মধ্যে থাকা মানুষের মধ্যে একটা ইন্টারাকশন, তারই ফলশ্রুতি হিসেবে এই পরিবর্তনগুলো আসে। এবং উল্লেখ করা যেতে পারে মেসোপটেমিয়াতে, বিশেষ করে ব্যাবিলন অঞ্চলে প্রচুর সংখ্যায় ইহুদির বাস কিন্তু থেকে গিয়েছিল। এর একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ রয়েছে যে কেন এই অঞ্চলে এত সংখ্যায় ইহুদিদের বাস থেকে গিয়েছিল। আকামেনীয় ও হেলেনীয় সভ্যতার সময়কালে ইহুদি ধর্ম পশ্চিম এশিয়ায়, বিশেষ করে প্যালেস্তাইনে শক্তভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলাইট নেতাগণ শাসন করেছিলেন এবং তারা আকামেনীয়দের ও পরবর্তীকালে টলেমিডস যারা, টলেমীয় এবং সেলিউসিডদের অধীনতা স্বীকার করে নেন। এইভাবে আরো বিভিন্ন উপজাতির সঙ্গে তাদের একটা ইন্টারাকশন হচ্ছে, কখনো কখনো পলিটিক্যাল কারণে, কখনো কখনো নানা রকম রাজনৈতিক কারণ, মানে ধর্মীয় কারণে এই ইন্টারাকশনগুলো হচ্ছে। জেরুজালেমেই ইহুদিদের প্রধান ধর্মীয় রাজনৈতিক কেন্দ্র প্রতিষ্ঠিত হচ্ছে এবং এই অঞ্চলটা, এখানে যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি সেখানে নানাভাবে নানা এরিয়া জুড়ে, এটা একটা ইলাবোরেট ম্যাপ অফ জেরুজালেম, যেটা কিন্তু এখানে আমরা নানাভাবে দেখতে পাচ্ছি যে ইহুদিরা কিভাবে তাদের এলাকাগুলোকে প্রতিষ্ঠিত করছে, বিশেষ করে ইস্টার্ন জোনের মধ্যে। তবে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে রোমান শাসনের প্রসারের ফলে সেখানকার রাজনৈতিক ক্ষেত্রে কিছু গুরুতর পরিবর্তন সাধিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটছে, পূর্ব রোমান সাম্রাজ্যের উত্থান ঘটছে, কনস্ট্যান্টিনোপল তার উত্থান ঘটছে, সেটা শক্তিশালী হচ্ছে এবং রাজনৈতিক ক্ষেত্রে সেখানে কিছু গুরুতর পরিবর্তন আসছে।
দেড় শতাব্দী পরে ম্যাক্কাবিয়াস বিদ্রোহের পরে ইহুদিরা অবশ্য কয়েকটি অংশে সেই সময় বিভক্ত হয়ে যাচ্ছে। এই যে ম্যাক্কাবিয়াস রিভল্ট বা ম্যাক্কাবিয়াস বিদ্রোহ, that was an important milestone in the history of the Jewish. এবং আমরা দেখতে পাচ্ছি যে এই বিভাজনের কারণ সাধারণভাবে কিন্তু ধর্ম সংক্রান্ত ব্যাপারে তাদের নানা ধরনের মতভেদ। এই মতভেদ কিন্তু বিভিন্ন ধর্মে হয়েই থাকে, যে কারণে একটা ধর্মের মধ্যেই বিভিন্ন ট্রেন্ডসগুলোকে আমরা দেখতে পাই এবং আর্থসামাজিকভাবেও তারা দুভাগে বিভক্ত হয়ে পড়েছিলেন। একদিকে ছিলেন শহরের ধনী পরিবারের সদস্য, যারা উচ্চবর্গের প্রাদেশিক প্রশাসনিক পদে। এখন এই যে এর আগের যে পরিস্থিতি ছিল, যেখানে একটা ইউনিফর্ম সিস্টেম, যেখানে প্রত্যেক মানুষ এসে একসঙ্গে ধর্ম আচরণ করছে, ধর্মগ্রন্থ পাঠ করছে, সেখানে যে সামাজিক সাম্যের একটা জায়গা থাকে, সেইটা কিন্তু আর্থসামাজিকভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে এই সময়। এবং সেখানে ধনী সদস্যগণের একটা আইডেন্টিটি তৈরি হচ্ছে, যারা প্রশাসনিক পদে রয়েছেন, যথেষ্ট বিত্তশালী মানুষ, আর অন্যদিকে শহরের প্রান্তীয় মানুষ যাদের প্রভাব কম। ম্যাকাবান যা বা ম্যাকাবিয়াস যে বিদ্রোহীগণ, তারাও কিন্তু চতুর্থ অ্যান্টিওকাসের বশ্যতা স্বীকার করেনি, যদিও অন্যান্য ইহুদিরা হেলেনীয় শাসনের প্রভাব স্বীকার করে নিয়েছিল। অর্থাৎ এখানে কিন্তু কেউ কেউ রাজনৈতিকভাবে কোনো কোনো প্রশাসকের বশ্যতা স্বীকার করছেন, কেউ কেউ করছেন না। তার মানে ইহুদিদের বিভিন্ন টানাপোড়েন আমরা দেখতে পাচ্ছি। খ্রিস্টপূর্ব 145 অব্দের পরে তারা নানাভাবে রাজনৈতিক সুবিধা লাভের উদ্দেশ্যে তাদের স্বাধীনতা বিসর্জন দিতে শুরু করেছিল। It was one type of compromise যেটা তাদেরকে প্রতিষ্ঠিত করছে এবং তারপরে পরে তাদের সঙ্গে অনেকেরই সংঘাত শুরু হবে। অন্য আরেকটা দিকে ছিল ফারিসিগণ বা ফারিসিস, তারা প্রাথমিক পর্বে প্রিন্সিপিয়েটের অধীনতা স্বীকার করে নিয়েছিল। সুতরাং ইহুদিদের যে তৎকালীন অবস্থা, সেটা নিয়ে তারা কিন্তু মোটেই সন্তুষ্ট নয়। তারা জেরুজালেমের ধর্মীয় নেতাদের বিরুদ্ধে দুর্নীতি এবং প্রকৃত ইহুদিতন্ত্রের প্রতি বিশ্বাস ভঙ্গের অভিযোগ আনে, যা প্রত্যেক ধর্মে হয়ে থাকে। দুর্নীতি এবং প্রকৃত ইহুদি ধর্ম অনুসৃত হচ্ছে না এমন একটা ধারণা, এমন একটা দাবি তারা বারবার করছেন এবং অন্যান্য সম্প্রদায়ের মতো তারা মূল ইহুদি দলের থেকে বিচ্ছিন্ন হওয়ার কথা যদিও ভাবেননি, কিন্তু তবুও কোথাও একটা তারা দাবি তুলেছিলেন যে এই জেরুজালেমের ধর্মীয় নেতারা দুর্নীতিগ্রস্ত এবং সেখানে প্রকৃত ইহুদি মতবাদ ফলো করা হচ্ছে না। সমগ্র ইহুদি জাতির মধ্যে তাদেরই ভাবনা ছিল বেশ প্রসারিত। অন্য এক শাখা ছিল স্যাডিউসিজ, তাদের অবস্থানও জেরুজালেমের অবস্থানের আশেপাশেই ছিল। সুতরাং একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যেই কোথাও কোথাও একাধিক পরস্পর বিরোধী, অথচ তারা প্রত্যেকেই ইহুদি, এরকম কিছু গোষ্ঠীকে আমরা এই সময় খুঁজে পাচ্ছি। এবং ফারিসিগণ ধর্মীয় সমাবেশের আয়োজন করার সঙ্গে সঙ্গে স্থানীয় সিনাগগের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সুতরাং এইভাবে আমরা দেখতে পাচ্ছি ইহুদি ধর্ম উঠে আসছে এবং ইহুদিদের সঙ্গেই পরবর্তীকালে যীশুখ্রিস্টের অনুগামীদের তীব্র সংঘাত তৈরি হয়, কারণ এমন কিছু ইহুদিদের মধ্যে দল ছিল যারা অন্যের সঙ্গে সমঝোতায় কখনোই প্রস্তুত ছিল না। তারাই ইহুদি ধর্মের পবিত্রতা এবং বিশুদ্ধতা রক্ষায় বদ্ধপরিকর থাকত। তাহলে যেহেতু তাদের মধ্যে একটা অর্থোডক্স ভাবনা ছিল, তারা প্রাচীনকে রক্ষা করতে চাইত, তাই যে কোনো ধরনের বিরোধী ধর্মীয় গোষ্ঠী বা কোনো ধরনের ধর্মীয় বিচ্যুতির তারা বিরোধিতা করছে, যে কারণে এই সংঘাতটা হচ্ছে, যেখানে জেসাস ক্রাইস্টের যারা ফলোয়ার তাদের সঙ্গে তাদের যে পার্থক্য, সেখানে তারা কোনো ধরনের সমঝোতা করতে চাইছে না। And that was the context of the conflict between the Christians and the Jewish. এইটাই আমরা দেখতে পাচ্ছি। এসএনএসরা ছিল অনেক বেশি বিশুদ্ধবাদী। তারা পুরাতন যে ধর্মীয় ভাবনা, পুরাতন যে একেশ্বরবাদ, পুরাতন যে মূর্তি পূজাহীন একটা ধর্মীয় চেতনা, সেটাকে আঁকড়ে থাকতে চেয়েছিল। এইভাবেই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। তারাই আবার পরবর্তীকালে স্যাডুসি ও ফারিসিদের বিরোধিতা করেছিল। অর্থাৎ যারা ধর্ম থেকে বিচ্যুত বলে তারা মনে করছে, যারা বিশুদ্ধ নয় বলে তারা মনে করছে, তারা তাদেরই বিরোধিতা করছে। অর্থাৎ একদিকে ইহুদিদের মধ্যে বিভিন্ন বিভাজন এবং সংঘাত, আর একদিকে ইহুদি ছাড়া অন্যান্য ধর্ম, বিশেষ করে খ্রিস্টানদের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ বা দ্বন্দ্ব, সংঘাত, সেইটাই সেই সময়কার ইতিহাসের একটা মূল চালিকা শক্তি, যার অনেকগুলো কারণ ছিল, অনেকগুলো পর্যায় ছিল। সেটা পরে কোনো একটা লেকচারের মধ্যে আমরা দেখব। আজকে ইহুদি ধর্ম সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমরা দিলাম। এরপরে আমরা নিশ্চয়ই এই প্রসঙ্গে আরও আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তোমরা শুনতে থাকো, অবশ্যই লাইক দেবে এবং কমেন্ট করবে। কোনো কিছু অসুবিধে হলে ইমেলে যোগাযোগ করার চেষ্টা করবে এবং আবার খুব শীঘ্রই ফিরে আসব অন্য কোনো একটা টপিক নিয়ে। আজকে এই পর্যন্ত।